ভালো আছেন। রাত্রে লাইভে চলে আসলাম। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি।
মধ্যম রাত্রি।
মধ্যম রাত্রি আমার মামু বলতেছে, আপনারা অনেক অনেক ভালো আছেন। আমার মামু দেখেন, সে প্রচুর পরিমাণে টাকা গুনতেছে। হ্যাঁ,
এইগুলো আজকের কামাই।
আমরা রাত্রে লাইভে চলে আসলাম। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একটা ভাড়া 6 টাকা ভাড়া একটা ছেড়ে দিয়েছি, সময় বের পাইনি, তাই কামাই করেছি 1600-1700 টাকা কামাই করেছি।
আমরা আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন।
তা তুই টাকা করছিস কি বলবি না আমাকে? তুই আমার বাজার হোটেলে যাই না তো
আল্লাহ, হ্যাঁ মেয়েদের এখন বাবার হোটেলে রয়েছে, বুঝতে পারছি না।
ভালো হবে।
হোটেলটা পরিবর্তন করে দিলি না, মেহেদি বুঝতে পারবে। হ্যাঁ, আমরা হোটেলে খাই, বাবার হোটেলে খাচ্ছে মেহেদি। আপনারা কে কোথার থেকে দেখতেছেন অবশ্যই
হ্যাঁ,
3.5 বছর ভেবেছি এখন আলাদা হইনি।
কমেন্ট বক্সে জানাবেন।
তুই 3.5 বছর কেন, আরো 20 বছর যাবি, তা তো তোদের আলাদা না করি দেয়, তুই আলাদা হবি না।
কি কি হ্যাঁ,
আমি পাগল তো জানাই। আমি কি বলি
হ্যাঁ, সেটা
আলাদা হলে তো আলাদা বাজার করছি, আলাদা সংসার কাটাবো।
পাগল তো তুমি না, তোমার ওই মামুর মেয়েটা বাদে অন্য কোনো মেয়ে নিয়ে আসলি বুঝতে পারছি এরম তম তম এরম বেঁধে যেত।
আমরা চায়ের দোকানে বসে,
শয়তান গো না, সেটা আমার
হুম, খালি মামুর মেয়ে নিয়ে যা বলি তো আর ভাবতো না,
চায়ের দোকানে বসে আমরা লাইভে আসিছি।
আমি জোর আমার গ্যাঞ্জাম করে বললাম, বাবা তুই তুই তোর পথ দেখ।
কারণ এখন তো পদ্ধতি না,
আপনারা
হ্যাঁ এটা ঠিক।
তোমার মাও একটা ভুল করলি তোমার বউর কাছে কোনো মাইন্ড নেই,
অবশ্যই
আর কোনো
এবং তোমার বউ একটা ভুল করলি তোমার মার কাছে মাইন্ড নেই।
আপনারা কেমন আছেন?
না, আশা করি আমার মা যেরকম ও বাইরের মেয়ে আনলো যেরকম
আশা করি অনেক অনেক ভালো আছেন।
না তেমন না, বাইরে নিয়ে আনলে তেমন একটা ইয়ে ঠিক।
আমরাও অনেক অনেক ভালো আছি।
বাবলু
চল ঠিক আছে,
এই ওই থেকে একটা ভুল করলি, এখন হয়তো একটা ভুল করলি বুঝলি তো, হয়তো বাইরের মেয়ে
নেশা
যে কোনো কাজে
আনলে
হচ্ছে না তোমার,
ভাই
এই বাবলু
ভালো ফল পেতে গেলে অবশ্যই পরিশ্রম করা লাগবে।
বাবলু বাইরের মেয়ে আনলে একটু ভুল করলি একটু বকবে, ভুল করলি বুঝলি, এছাড়া কোনো আর কোনো কাজ।
পরিশ্রম ছাড়া আপনি কোনো কাজে ভালো ফল পাবেন না, ভালো সফলতা পাবেন না। আমরা সাতক্ষীরা জেলা থেকে লাইভ করতেছি।
টান মার টান মার।
আপনারা যে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তোরও ক্যামেরায় ছবি, ওরও ক্যামেরায় ছবি ওঠে না, তুই কি তোরও ক্যামেরা অন করলে পর তুই পাচ্ছিস না।
রাত্রে লাইভে আসলাম।
আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা চায়ের দোকানে বসে
এই
লাইভ করতেছি সাতক্ষীরা জেলা থেকে।
হিসেব নে, ধরো তেল নিতে এলাম একটা পান নিতেছি,
আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আর আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন।
আর এখন তিনটি পান কত হইলো? 20। একটা সিগারেট
আপনারা কখন লাইভে আসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কত হইলো? 27। 27 আর একটা চা
চেষ্টা করব আপনাদের লাইভে আসার জন্য।
কত হইলো? 32। একটা তেল কত?
একটু মেসেজ ভাই, কমেন্ট ভাই, একটু বাংলায় করলে ভালো হয়, কেন
একটাই 5। কত হচ্ছে?
37,
তেমন লেখাপড়া জানি না ভাই, এই কারণেই সমস্যা।
একটা 37। দিস কত? একটাই 60।
150।
আমরা চায়ের দোকানে বসে আছি রাত্রি, অনেকে ছিল।
একটাই 60। ভালো করে গোন, ভালো করে গোন।
আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি।
16ই।
আপনারা কেমন আছেন?
তা তোমার তো নেশাই তো,
আশা করি ভালো আছেন।
আমার না 150 টাকা করে।
তোমার তো নেশাই।
আমার হুসান ভাইয়ের চায়ের দোকান, এখানে সব ধরনের প্রায় সব কিছু পাওয়া যায়।
আমি টানা গুনিস না, আমি অত খেয়াল করি।
অনেক সুন্দর দোকানটা ভাই। বাংলায় কমেন্ট করেন ভাই, তাহলে পড়তে পারো ভালো। ভাই লেখাপড়া খুবই কম জানি, এই কারণেই ইংলিশটি পড়তে পারবো না ভালো। বাংলায় কমেন্ট করলে খুব ভালো হয় ভাই। এই চায়ের দোকানে আপনারা আসলে সুন্দর সুন্দর চা খেতে পারবেন, কেননা অসাধারণ খুব সুন্দর চা বানায় এখানে এই হুসাইন বলে এই ছেলেটা।
45। আর একটা আর ওই সকালবেলা
এখন রাত হয়ে গেছে বলে সে সব কিছু গোছাচ্ছে,
এই
না কিছু নেই, আমি চলে
হয়তো বাসায় যাবে বলে তাই।
এই আমিরুলের নাম্বারটা দিন।
আমার নাম্বার তাহলে কত? 45 না?
আমাদের মাঝে মেহেদি চলে এসেছে, বাইরের থেকে সে কাজ করে।
45 আর এখন একটা চা।
সারা দিন ভাই কাজ কাম করে রাত্রে আপনাদের সাথে সময় কাটানোর জন্য লাইভে আসলাম।
45, দুটো জয়স্টিক কিনেছি
অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ
আর চা খাই। চা দুটো জয়স্টিক তাহলে কত? 15।
মানুষ মাত্রই ভুল করতে পারে।
তাহলে 45 আর 15 60।
বাংলায় একটু কমেন্ট করেন ভাই, বাংলায় কমেন্ট করেন তাহলে পড়তে পারো ভালো।
ওই তো ওই যে সিস্টেম।
ইংরাজিতে আবার লেখাপড়া জানি না ভাই, লেখাপড়া শিখতে পারিনি ঠিকভাবে, এখান থেকে ইংরাজিতে পড়তে পারছি না। একটু পড়বেন কি বলছি।
তুমি কোথা থেকে?
আমি সাতক্ষীরা জেলা থেকে লাইভ করতেছি ভাই। আপনারা একটু বাংলায় কমেন্ট করেন, তাহলে বানান করে পড়তে পারবানি, নাইলে তো পড়তে পারিনি ভালো ভাই। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর দোয়া করি আপনারা সব সময় ভালো থাকেন, ভালো কাজ কাম করেন, ভালো পথে চলেন, এইটাই দোয়া করি। কেন আমরা মানুষ সবাই ভাই ভাই। দেখেন কি অসাধারণ দোকান, দোকানে মোটামুটি ভালো প্রচুর পরিমাণে মাল আছে। মেহেদি চলে এসেছে আমাদের মাঝে, সে বাইরের থেকে, হ্যাঁ সে অনেক ভালো।
সে মেহেদি বহুদিন পর বাড়ি এসেছি, খাবার দিকে হেঁটে গেলাম নাই।
হ্যাঁ আমার মেহেদি ভাই বাড়ি এসেছে, সে বাইরের দেশ থেকে, বিদেশ থেকে, তো ইন্ডিয়া বিদেশ, হ্যাঁ না ঢাকা বিদেশ,
এ ভাই
ঢাকা ঢাকা।
ঢাকা বিদেশে থাকতো, এখন সে চলে এসেছে। দেখেন কি অসাধারণ সে।
তুমি বাড়া ওইসব লাইক করতে লোক বাড়া।
এই
দুজন রই লাইভ।
কি আটজন রে ছেলে কজন বললে বহুত লোক
বহুত বহুত লোক, কমসে কম 8 জন।
ভাই। আপনারা অবশ্যই একটু বাংলায় কমেন্ট করেন।
এই কই তা তুই ওইদিক ঘুরো, বাবলুর দেখা, বাবলু বিড়ি খাচ্ছে তাই দেখা।
আমার মামু বিড়ি খাচ্ছে, এই জন্য ঘুরুচ্ছিনি। হ্যাঁ ও বিস্তুর পরিবারে নেশা করে, পান বিড়ি সিগারেট যা দেওয়া গুলমু সব খায়। এই যে হুসাইন, এই যে হুসাইন, এই যে কি পরিমাণের একটা হুসাইনে, অসাধারণ চা বানায়।
আমি এই এই রাখ
কিন্তু আজকে চা দিতেছে, চা দেখতেছি ঝাল ঝাল মতন, কি কি জানি মেরি ফেলাই দেওয়ার লাইন করলো কিনা।
হোসাইন, একটা হোটেলে দেখি এক ডেক খিচুড়ি বানাই নেই, বুঝলি? আরে খিচুড়ি আনার পরে এখন সে খিচুড়ি বেচার আগে দেখে দুই তিনজন বসে দিয়ে খিচুড়ি নেবে, তাই বলতে ভাই পরে
হুম,
আমি কিডা?
হবে।
আমি ভাই নূর আলম, আমার নাম আলম।
এবার এক ডাবা খিচুড়ি মনে কর ওই প্লেটে করে তুলে তুলে খোলার তালের উপর ছেড়ে
হ্যাঁ আমি আলম।
পাখি করে খাবে
পাকে করে খাবে, তাহলে পরে দেওয়ার পরে তাই তোমার এই জনগণের দেবে।
আপনি কে অবশ্যই জানান, তাহলে বুঝতে পারবো যে আপনি কে।
তাই তো, ওগুলো অনেক হোটেলের নিয়ম আছে।
আমি ভাই, আমার নাম Alam Vai, আমার বাড়ি সাতক্ষীরা জেলায়।
না তো এরা হোটেল বলছি যাও তুমি গিয়ে বলো টাকা পয়সা নেই তোমার খাইতে দেবেন।
হ্যাঁ
ওই ইয়ে ক্যাটারিং
রাফি ভাই, আপনাকে অনেক অনেক সালাম, ভালো থাকেন ভাই, দোয়া করি সব সময়।
কোম্পানির 8,000 করে টাকা।
খুলনা থেকে বলতেছেন ভাই, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকেন ভাই, দোয়া করি সব সময়, সুস্থ থাকেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক, এই দোয়াই করি ভাই।
খাওয়া একা
আপনি আমার লাইভে কমেন্ট করেছেন, অনেক ভালো লাগলো ভাই, অনেক ভালো লাগলো।
8,000 টাকা এখনকার বাজারে কিছু হয়
সব সময় ভালো থাকেন, দোয়া করি, ভালোভাবে চলবেন।
ভালো ভাই করছিল না।
থাকা খাওয়া কোম্পানি না, ঢাকা শহরে থাকা খাওয়া মানে বুঝতে পারছিস?
হ্যাঁ, আপনার জন্য ভালোবাসা ভাই, ধন্যবাদ। ঠিক আছে ভাই, আপনাকে ভালোবাসি, আপনি ভালো
টাকা খাওয়া মানে ওইটা খাওয়া তো শিওর।
থাকা খাওয়া মানে বুঝতে পারছিস?
থাকেন,
আর তো ভিআইপি
মহাখালী কোন জায়গা?
সুস্থ থাকেন, সব সময় ভালো
গুলশানের দিকে গুলশান
ওইসব তোর ওই বেগুন বাড়ি ওই এটা ওটা খাবা না।
পথে চলেন, ভালো কাজ কাম করেন, এই দোয়াই করি,
গুলশানে আশপাশ নাই।
হ্যাঁ, দুটোর মাঝখানে তেজগাঁ, তেজগাঁ
আল্লাহ যেন আপনাকে ভালো রাখে। আমাদের চায়ের দোকান দেখেন, কি অসাধারণ দোকান ভাই।
হ্যাঁ,
সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু সাপোর্ট করবেন ভাই।
ওদিকে তো রিক্সা চালাই
খালি মহাখালী রেল ক্রসিং চিনিস? মহাখালী রেল ক্রসিং
ভাই সবাই তো একরকম মন মানসিকতা নিয়ে চলে না।
এই চারটে 90 টাকায়
আমি ভাই হয়তো
হাতের দিলের আশপাশ,
গরিব হতে পারি, কিন্তু ভাই আমার মন অনেক বড় ভাই।
হাতে দিতে 2 কিলোমিটার আগে
আমি সবাইকে
হাতের দিলিতে 2 কিলোমিটার আগে।
পাড়া ইউনিভার্সিটি চিনিস?
মন দিয়েই ভালোবাসি ভাই।
হ্যাঁ, ওই হাতের ঝিলিতে 2 কিলোমিটার আগে মানে তো
আপনাদের
হয়
ওই যে ফ্লাইওভার,
মহাখালী ফ্লাইওভার আছে না?
কমেন্ট পড়ে ভাই অনেক ভালো লাগলো ভাই। আপনি আমার ভিডিও খুলনা থেকে দেখতেছেন, অনেক ভালো
তো ওখানে তো ফ্লাইওভার জোড়াই অন্তত।
হ্যাঁ
লেগেছে ভাই। আমাদের বাড়ি সাতক্ষীরা জেলা।
তোমার বুঝতে পারিনি তো।
কোন জায়গায় কার রুগী থাকতে দেবে?
আপনারা কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে অনেক ভালো
ইয়ে পড়া
কার রুগী থাকতে দেবে?
লাগে, তাহলে বুঝতে পারবো যে আপনারা কোথা থেকে দেখতেছেন। দেখেন হুসাইন বসে আছে এখানে।
বাড়ি আসছে ওই কারণে। তুমি বাড়ি থেকে সুস্থ হয়ে গেছো।
আর লোকজন লাগলে নিয়ে আসবি কি?
সব সময় চিন্তা ভাবনা করতে হবে যে সবার সাথে ভালোভাবে মিলেমিশে চলতে হবে, তাহলে সবাই
আমি তো লোকজন নেবো না, কারণ আমি ওখানে বেশি দিন থাকবো না, আমি হয়তো আর মাস খানেক থাকবো না, আবার চলে আসলাম।
তারপর ভাটা খাচ্ছি
হ্যাঁ, ওই আমার পোশাক চিন্তা ভাবনা কি করবো?
ভালোবাসা দেবে, ভালোবাসা পাওয়া যাবে তাদের কাছ থেকে।
খাওয়া দাওয়া খাওয়া কেরাম বল দিন, হয় মুরগি নয় গরু প্রতিদিন, না প্রত্যেকদিন না,
প্রতিদিন।
ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, অনেক সুন্দর কথা বলেছেন ভাই।
ও সপ্তাহে ধরো তোমার সপ্তাহে 3 দিন মুরগি, মুরগি খাই, সপ্তাহে 3 দিন মুরগি, 350 টাকার মতো মুরগি, চামড়া ঠ্যাং সব বাদ, হাড়গুড়ি বাদ দিয়ে একটা মুরগি ওজন 350 গ্রাম, 4.5 50 চার বাজে, রুই বাজু দুই দিয়ে আপনি
আপনার মতো একজন আমাকে অনেক ভালো বলেছেন, আমার কমেন্ট পড়ে শুনে অনেক ভালো লাগলো ভাই। দোয়া করি ভাই আপনি ভালো থাকেন ভাই। এটাই বিপদ হওয়ার থেকে আল্লাহ পাক আপনাকে রক্ষা করুক, সুস্থ থাকেন।
হয়তো কোনো দিন এক খালাম, 3 দিন মুরগি, 2 দিন গরু, একদিন মাছ,
সবাই একটু কমেন্ট করবেন ভাই, আর একটু সাপোর্ট করুন ভাই।
আর একদিন মনে করো যে যে কোনো রকম মাছ টাছ।
কেন আপনারা
কারণ আমার
আর তুই যে খাবার কথা বলছিস, তোর তো শরীর স্বাস্থ্য ভালো হওয়ার কথা।
যদি কমেন্ট বা সাপোর্ট যদি না করেন তাহলে কারা করবে ভাই?
আমার শরীর স্বাস্থ্য ভালো হয়ে গেল না অনেক।
ও ভাই
তোর জন্য আমি আর ওখানে থাকতে পারলাম না।
কি অবস্থা?
লাইফ করছে।
আমার বাবাজি চলে এসেছে আমাদের মাঝে। আমার বাবাজির দেখানো যাবে না, সে হলো আমাদের মতন না, অন্য টাইপের মানুষ, মেয়ে ছেলে।
হ্যাঁ এই যে বাবলু, এই যে বড় ভাই বাড়ি, এই যে বড় ভাই মহাখালী থাকে, মহাখালী।
আমার বাবাজি অসাধারণ, অনেক ভালো মানুষ, অনেক
বড় ভাই মহাখালী থাকে গুলশানে।
অনেক বড় মনের মানুষ। দেখেন এই সাইডটা অনেক
মেহেদি ভাই,
ভাই,
সুন্দর। হ্যাঁ, এখানে আমরা বসে বসে সবাই আনন্দ করছি ভাই।
আর অবস্থা বললো না।
কেননা বাইরে গেলে প্রচুর পরিমাণে খরচ, সেই কারণে আমরা বাড়ির পাশেই দোকানে বসে বসে চা খাই
বড় ভাই গুলশানে আসো ভাই, গুলশানে ডাক দিচ্ছে গুলশানেতে।
খাইছিস আমপানি খাইছিস?
আর এখানে বসে বসে আনন্দ করি ভাই। আপনারা কোথার থেকে দেখতেছেন এই একটু আস্তে কথা
শোনা যাচ্ছে না তোর এই স্পিকারের সমস্যা ফোনে বাড়া।
এই ভিআইপি
বলেন, আমি ভালো শুনতে পাচ্ছি নি।
আপনারা কোথা থেকে দেখতেছেন ভাই একটু অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন ভাই, তাহলে অনেক ভালো হয়।
তোর মার আবার ডাক্তারের কাছে যাইতে হবে না?
কারণ আমি বুঝতে পারবো যে আমার লাইভটা কোথা থেকে দেখতেছেন ভাই।
তোর মাও ডাক্তারের কাছে যেতে বলছি।
দোয়া করি ভাই, যাচ্ছেন ঠিক আছে ভাই, ভালোভাবে থাকেন, দোয়া করি আল্লাহ আপনাকে অনেক অনেক ভালো রাখুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। যান ঠিক আছে, সমস্যা নাই, আবার আসবেন ভালোভাবে, যেন যেভাবে আমার লাইভে এসেছেন ভালোভাবে এরকমভাবে যেন সামনের দিনেও আপনাকে পাই। ভালো থাকেন ভাই, আল্লাহ আপনাকে ভালো রাখুক। দুনিয়ায় ভাই সবার সাথে ভালো ব্যবহার আচরণ করে চলতে হবে, তাহলে সবার কাছ থেকে ভালোবাসা পাবেন, অনেক ভালো হবে।
ধোয়া লাগবে না, এই যে একটা জিনিস ধুয়ে নেবো এরকম কোনো সিস্টেম নেই। বাদ না, ধোয়ার জন্য আলাদা লোক।
ভাই অনেক ভালো লাগলো ভাই, ভাই মনটা ভরে গেছে ভাই। আপনাকে যদি পেতাম ভাই, যে কি আদর যত্ন করতাম ভাই সেটা আমি জানি ভাই, কেননা আপনি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, আপনি আমাকে অনেক হেল্প করেছেন, অনেক ভালো কাজ করেছেন ভাই। আল্লাহ আপনাকে ভালো রাখুক। কারণ একজন আরেকজনের সাপোর্ট যদি না করে কখনো সে সামনের দিকে এগিয়ে যেতে পারে না, সহজ তার কাছে অনেক কঠিন হয়ে যায়। আপনি আমাকে সাপোর্ট করেছেন, অনেক ভালো লাগলো ভাই। আল্লাহ আপনাকে ভালো রাখুক সব সময়। আমরা চায়ের দোকানে বসে বসে কথা বলতেছি, লাইভ করতেছি সাতক্ষীরা জেলা থেকে।
আগুনের পাশে মনে কর কড়া তুলে একটা
আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। দেখেন আমাদের এলাকাটা গ্রাম অঞ্চল, এই কারণে এই গ্রাম অঞ্চলে ভিডিও আমি আপলোড করি।
এরকম সিরিয়াল গাজর, তারপরে
রাত হয়ে গেছে বলে ভালোভাবে দেখাতে পারতেছি নি, কারণ আমি দিনিমানে একটু কাজে যাই, এই কারণেই দিনিমানে সময় পাই না ভাই।
50 টাকা।
রাত্রি বাসায় আসি, এসে আপনাদের সাথে সময় কাটাবার জন্য চেষ্টা করি।
না, এক বাটি সবজি।
আর আমার মামু
সবজি দেয়, এক বাটি চাইনিজ সবজি 120 টাকা।
তোর জন্য আমি ঘুরতে পারছি মোবাইল।
না, আরো বাড়িয়ে দাও।
আমার মামু এখানে বসে আছে, সে বসে বসে মোবাইল টিপতেছে। আমার ভাই মেহেদি চলে এসেছে। হ্যাঁ, আপনারা
এই বিস্কুট না খাওয়া আলমের দেবো না।
ভাই অনেক সুন্দর কথা বলেছেন ভাই। আমি ভালো কি খারাপ সে আল্লাহ পাকই জানে, আর আমি জানি।
আলমের কাণ্ড দেখ,
হ্যাঁ, এই কিরাও ও কিরাও কিরাও
ও লাইভ করতে
ওই লাইভ করছি পরে কোথায়
নিয়ে আসি, নিয়ে আসি, নিয়ে আসি।
কিরাও কিরা। আরে ভাই আসি লাইভে, আসি লাইভই। হ্যাঁ লাইভ করতেছি, তুই নি কেন? তুই না থাকলে লাইভ হয় জোরাই।
হ্যালো গাইস, হ্যালো গাইস কইছি
আমি সেই হ্যাঁ লাইভে আছি ভাই। অনেক সুন্দর কথা বলেছেন ভাই, শুনে মনটা ভরে গেছে।
কইলো
জোনে জোনে
ভাইরা।
কি বড় ভাই তা বলো, পিছনে যা, তোমার সাথে কথা আছে আমার।
আমি কেমন সে আমার মামু এখানে বসে আছে, বসে বসে সে মোবাইল
না তোমার তাহলে
আর পানি তো ড্রেন নেই তো,
টিপতেছে।
ড্রেন যে করিস, ড্রেন তো নিচে, ড্রেন আরো নিচের দিকে একদিকে চলে যাবে। সাইডে যে ড্রেন গুলো নিচের দিকে আরো একদিকে গর্ত হবে, তাহলে পানিটা ওই ড্রেনে মনে করেন যে আসবে।
ভাই সারাদিন কষ্ট করে ভাই শরীরটা একেবারে নার্ভাস হয়ে গেছে ভাই, অনেক কষ্ট করি।
কিন্তু ড্রেন তো দেখা যায় মাটি
হ্যাঁ,
সকালবেলা যাই ভাই কাজে।
আমার আব্বা তো দেখা যাচ্ছে এইসব ঝামেলা, আব্বা এক এক সময় এক এক ঝামেলায় থাকে।
আমার সেই হাটের।
এবার আমি বাড়ি থাকবো না ইনশাল্লাহ।
আমার মামু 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 চলে গেছে ভাই, মামু একটু আগেই চলে গেছে।
পড়িয়ে দেখতে হাতে
মামু ছিল এখানে কিন্তু চলে গেছে। আমার বাবলু মামু অনেক ভালো মানুষ, হ্যাঁ সে প্রচুর পরিমাণে পান খায় আর ওই বিড়ি খায়। যে মামু চলে গেছে, আমার ভাই চলে গেছে, মকবুল্লা ভাই অনেক ভালো মানুষ, সে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদেই পড়ে।
হাঁটো।
যেটা সত্যি সেইটাই। আমার ভাই খুব ভালো মানুষ, সে সবার সাথে মিলেমিশে চলে। হ্যাঁ আল্লাহ। দেখেন চায়ের দোকানে বসে বসে আমরা সময় কাটাচ্ছি আর আপনাদের সাথে কথা বলতেছি, অনেক ভালো লাগতেছে ভাই। আপনারা অনেক ভালো, কেননা আমার মতো একটা ছেলে লাইভে আপনারা এসে দেখতেছেন, অনেক ভালো লাগতেছে ভাই। কেননা এই সমাজে মানুষ মানুষের পাশে সহজে আসতে চায় না। আমি আমার লাইফটা আপনারা দেখতেছেন, অনেক ভালো লাগতেছে ভাই। কারণ আমার মতো একটা মানুষের লাইভে আপনারা আছেন, এটাই বড় পাওয়া। আপনাদের কাছ থেকে আর কিছুই চাওয়ার নাই। পেলাম না, ভালো থাকবেন ভাই। আপনার হ্যাঁ ভাই, অবশ্যই আমি চেষ্টা করি সবসময় সবার সাথে ভালো ব্যবহার আচরণ করে চলার জন্য। আমি যার ভিডিও আসুক না কেন সামনে ভাই, যেটুকু সময় পাই সেটুকু সময় আমি তাদেরকে সাপোর্ট করার জন্য চেষ্টা করি। কারণ মানুষের সাথে ভালো ব্যবহার আচরণ করে চললে তাদের কাছ থেকেও অনেক অনেক ভালোবাসা পাওয়া যায়। আপনার ভিডিও আমার সামনে যার ভিডিও আসুক না কেন ভাই, আমি চেষ্টা করি সব সময় যে এই সাপোর্ট করার জন্য, তাদের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করার জন্য চেষ্টা করি ভাই। যার ভিডিও আসুক না কেন ভাই, আমি চেষ্টা করি সব সময় যে সবাইকে একটু সাপোর্ট করবো। কেন আমি আপনাকে সাপোর্ট করব, আপনি আমাকে সাপোর্ট করবেন, এইভাবে তো আমাদের সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তাই আমি সব সময় চেষ্টা করি যে আমি যার ভিডিও আসুক না কেন সামনে একটু সাপোর্ট করার জন্য। সাপোর্ট করলে তার সাথে ভালো একটা সম্পর্ক হয়ে যাবে। কেননা মানুষের চেহারা ছবি দেখে তো সম্পর্ক তৈরি হয় না, মন থেকে সম্পর্ক তৈরি হয়। আর মন থেকেই সম্পর্ক করতে হয়, করলে তবে অনেক ভালো ভালোবাসা পাওয়া যায়। আপনাকে যদি আমি ভালো যদি বাসি, তে আপনিও আমাকে ভালোবাসবেন। আপনাকে যদি ভালো না বাসি, আপনি কেন আমাকে ভালোবাসবেন? সেই কারণে সবার সাথে ভালো ব্যবহার আচরণ করে চলতে হবে। আর সবার সাথে ভালো ব্যবহার করলেই সবাই ভালো বলে। সেই কারণে আমি চেষ্টা। আমার বোনের নাম রিমি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার বোনকে আল্লাহ পাক সবসময় ভালো রাখুক, সে ভালোভাবে থাকুক, আল্লাহ যেন তাকে ভালো রাখে। কেন মেয়েরা হলো মায়ের জাত, আল্লাহ তাদের অনেক ভালো রাখুক, দোয়া করি যেন সে ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়াই করি। কেন আমারও বোন আছে, আমারও বোন আছে, দোয়া করবেন আমার বোনের জন্য সবাই, আপনাদের বোনের জন্য দোয়া করে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, হেফাজতে রাখুক, তারা অনেক পর্দাশীলে চলুক, সবাই ভালো থাকুক, এটাই দোয়া করি। ভাই সারাদিন কষ্ট করে ভাই লাইভে এসে আপনাদের সাথে কথা বলতেছি, অনেক ভালো লাগতেছে। অবশ্যই ভাই, অবশ্যই অনেক সুন্দর কমেন্ট করেছেন।
আমি কেননা কারোর সাথে সহজে কারোর সাথে আমি খারাপ ব্যবহার আচরণ করি না ভাই। কেননা আপনার একটা খারাপ কথা বললাম, কথাটা কিন্তু যে তুই যা হোক না কেন ফিরাই নিতে আর পারবো না। সেই কারণে মানুষের সাথে সবসময় ভালো কথা বললে সেটাই ভালো, সেটাই সারা জীবন থেকে যাবে। মানুষের সাথে আপনার সাথে খারাপ ব্যবহার করে সেটা কিন্তু আমি আর ফিরে পাবো না। আর মনের আঘাত কাউকে দেওয়া যাবে না, মনে আঘাত সবসময় ভালোবাসা দিয়ে যেতে হবে। কারোর উপকার না করতে পারলেও ক্ষতি করলে হবে না ভাই, উপকার করতে না পারলেও ক্ষতি করলেই হবে না। এটাই আমি সবসময় মনে করি ভাই। কেননা আমি এইরকম ধরনের একটা ছেলে, আমি সবসময় সবার সাথে মিলেমিশে চলার চেষ্টা করি। আপনারা সবাই একটু আমাকে একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করলেই অনেক ভালো হয় ভাই। কেন আপনারা যদি সাপোর্ট না করেন তবে করবেই কারা ভাই? আমি চায়ের দোকানে বসে আছি, দেখেন চায়ের দোকান আমাদের বাড়ির পাশেই চায়ের দোকান। এই চায়ের দোকানে বসে বসে আপনাদের সাথে কথা বলতেছি। আপনারা একটু কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট বক্সে যদি একটু জানান, তাহলে অনেক ভালো হয়। কেননা বুঝতে পারবো যে আপনারাও কোথা থেকে দেখতেছেন। এটাই, এই ছাড়া আর আপনাদের কি বলবো ভাই। কমেন্ট করলে তাও পড়ে পড়ে একটু কথা বলা যায়, একা একা আর কত বকবো ভাই। আমার ভিডিও দেখবেন সবাই। আমার পেজের নাম, আইডির নাম ভালো কিছু দেখুন। আমার আইডি থেকে ঘুরিয়ে আসবেন সবাই, ভালো কিছু দেখুন। অবশ্যই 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 ভাই, অনেক ভালো লোক সব সময়। অবশ্যই করো ভাই, অবশ্যই অবশ্যই, কোনো চিন্তা করার কোনো কারণ নাই। হ্যাঁ, আপনার কি নামে ভিডিও ভাই, ওই আইডির নাম কি ভাই, একটু কমেন্ট বক্সে জানাই দেবেন, দিলে ভালো হয়। কেননা তেমন ভালো বুঝি না ভাই, তো এই জন্যই। 150টা আমার এই নামে, ঠিক আছে ভাই রনি, ঠিক আছে ভাই, অবশ্যই যাব আপনার আইডিতে যাব। রনি KTR।
অবশ্যই যাবো ভাই, ঠিক আছে যাব, চিন্তার কোনো কারণ নাই। স্ক্রিনশট মেরে নিছি ভাই, অবশ্যই যাব, অবশ্যই যাব। ওই নামে সার্চ দিলে অবশ্যই আপনার আইডি তো পাবো, পালে আপনার আইডি থেকে ঘুরিয়ে আসবো। ভাই সারাদিন এখনো খাওয়া দাওয়া করিনি ভাই, একটু সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন সবাই একটু, তবে ভালো হবে ভাই, একটু বুঝতে পারবো ভাই যে আপনারা কোথা থেকে দেখতেছেন। আমি তো সাতক্ষীরা জেলা থেকে লাইভ করতেছি, আপনাদের সাথে সবই বললাম। হুসাইন দেখেন আমাদের এলাকাটা দেখেন কি অসাধারণ এলাকা, গ্রাম অঞ্চল, অনেক সুন্দর। এক জায়গায় বসে আছি অনেকক্ষণের তো সেই কারণে একটু দাঁড়ালাম। এই হুসাইন, ও একটু বন্ধ কর, একটু আমি লাইভটা আরো 2-3 মিনিট করবান। এই একটু বন্ধ কর, আমি 2-3 মিনিট করবান, হয়ে গিয়ে ফিরাই দেখি দেখে এটা আর 5 মিনিট হয়ে গেছে। আমরা সবাই সবার সাথে ভালো ব্যবহার আচরণ করে চলবো, তাহলে সবার কাছ থেকে আমরা ভালো ব্যবহার পাবো, সব কিছুই ভালো পাবো। এই কারণে সবার সাথে আমরা ভালো ব্যবহার আচরণ করে চলার চেষ্টা করব। আমার আইডির নাম ভালো কিছু দেখুন, সবাই ঘুরে আসবেন আমার আইডি থেকে, ঘুরে আসবেন, ভালো কিছু দেখুন। অবশ্যই সবাই যাবেন, আশা করি সবাই যাবেন। আর সবাই একটু কমেন্ট করেন ভাই, আপনারা কোথা থেকে দেখতেছেন ভাই একটু কমেন্ট করে জানান ভাই, তাহলে অনেক ভালো হয়। দেখেন আমি সারাদিন কষ্ট করে আপনাদের সাথে কথা বলার জন্যে এই লাইভে চলে আসলাম। আপনারা যদি আমাকে একটু সবাই একটু সাপোর্ট করেন তাহলে ভালো হয়। কেননা ভাই আমার পাশে মেন রাস্তা ভাই, সাতক্ষীরা জেলার রাস্তা ভাই, আমার পাশেই রাস্তা। দেখেন গাড়ি যাচ্ছে এখান থেকে, ওই দেখেন, ওই দেখেন, ওই মোটরসাইকেল যাচ্ছে, এ যাচ্ছে, আমার পাশেই রাস্তা, মেন রাস্তা, মেন রাস্তা, সাতক্ষীরা জেলার মেন রাস্তা ভাই। এই যে পাশে মেন রাস্তা, সাতক্ষীরা জেলার রাস্তা, এই রাস্তার পাশেই আমাদের বাড়ি, মেন রাস্তার ধারেই আমাদের বাড়ি।
এখানে প্রচুর পরিমাণে ভাই দিনই মানে গাড়ি চলে ভাই, প্রচুর পরিমাণে গাড়ি চলে, সব ধরনের গাড়ি আমাদের এ পথে যায়। কেন সাতক্ষীরা জেলার এই যে সাতক্ষীরাতে মৌতলা কালীগঞ্জ বাস এই লাইনই সব ধরনের যানবাহন চলে। ওই দেখেন, এসে দেখেন, এই যে আলো জ্বলতেছে, গাড়ি আসতেছে এখান থেকে। অনেক সুন্দর আমাদের এলাকা, গ্রাম অঞ্চল, কিন্তু এখন আর গ্রাম অঞ্চল নাই, এখন টাউন হয়ে যাচ্ছে। অনেক ভালো আমাদের এলাকায় এসে সবাই ঘুরে যাবেন, আপনাদের দাওয়াত রইল, আসবেন, আসলে বুঝতে পারবেন যে আমাদের এলাকাটা কেমন। কেননা মুখে তো বললে হবে, সেইভাবে বুঝতে পারবেন না, বাস্তবে দেখতে হবে, বাস্তবে দেখবেন তাহলে বুঝতে পারবেন। নেটওয়ার্কের সমস্যা ছিল, তাই তো। দেখেন এই ইজি বাইক যাচ্ছে, দেখেন ইজি বাইক যাচ্ছে, হয়তো আবার একটা বাস এসতেছে, দেখেন বাস মেন রাস্তা, ওই দেখেন বাস যাচ্ছে।